শুনলাম এবং আশা করি তোমাদের সকলেরই কথা ভালো লেগেছে এবং চেষ্টা করবে সকলেই নিশ্চয়ই যে এই যে কথাগুলি উনি বললেন তোমাদের নিজস্ব জীবনে সেগুলিকে প্রয়োগ করার এবং সমাজ সংস্কার বা সমাজ সেবায় নিজেদেরকে নিয়োজিত করার এবং অন্ধকার জগৎ থেকে ফিরে এসে আবার নতুন জীবনে তোমরা যেভাবে চেষ্টা করছো সেইটা চেষ্টা করার। তার সাথে আমরা এই যে hosla এবং shraddha তোমাদের এখানে আমরা প্রতি মাসেই আসছি, তোমাদের আশা করছি তোমাদের ভালো লাগছে। আর আমরা চেষ্টা করি তোমাদেরকে খালি একটু গাইড করার, যে গাইডটি করার জন্যে তোমাদের ভবিষ্যৎ যে জীবন, সেই জীবন যাতে তোমরা মসৃণভাবে শুরু করতে পারো এবং সমাজ সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারো, তাই সেই চেষ্টাটুকুই আমরা এসে তোমাদেরকে করার চেষ্টা করে থাকি। আজকে আমাদের মধ্যে বেশ কিছু ছেলে আছে, তার মধ্যে বেশ কয়েকজন নতুনও আছে। তো আজকে আমরা যেটুকু আলোচনা করলাম, এই যে স্বামীজির একটি বই থেকে আমি ওদেরকে নিজেদেরকে একজন পাঠ করলো এবং তার সাথে কিছুটা আমিও ওদেরকে পড়ে শোনালাম এবং সেই তার যে নির্যাস, সেই নির্যাসটুকু বোঝানোর চেষ্টা করেছি। এরপরে আমি তোমার নামটা কি? অভিষেক বিশ্বাস, ইনি বাংলা অনার্সের গ্র্যাজুয়েট। একে আমি বলতে বলছি পুরো ব্যাপারটা আজকে আমরা যেটা আলোচনা করলাম ও নিজের ভাষায় সংক্ষেপে বলবে এবং তার সাথে স্বামীজির যেটুকু অংশ আমরা এই বই থেকে পাঠ করে বা ওরা নিজেরা পাঠ করলো, তার যে সামারি, যেটুকু নির্যাস তারা বুঝতে পেরেছে সেটুকু একটু সবার সামনে বলবে। আগে যেটা কি কি বুঝলে সেটা বলে নাও,
নিজের মতো করে সংক্ষেপে বলো, দু লাইন বলো তাও হবে।
নিজের মতো করে বলো, কোনো ভয়ের ভাবটা কিছু নেই, যা বললাম তাই ঠিক আছে, এটুকু বলো, বলো, কিচ্ছু ভয় নেই।
হুম।
অভিষেক।
হ্যাঁ,
হ্যাঁ,
আজ আমরা কি জন্য এসেছি এখানে যেটা বললাম সেটা বলো। আচ্ছা ঠিক আছে, এটা বলো।
আমার ভারত অমর ভারত, স্বামী বিবেকানন্দ এই বইটি 201 থেকে 202 পৃষ্ঠা আমরা পড়লাম এবং তার অন্তর্নিহিত অর্থ বোঝার চেষ্টা করলাম।
তুমি বলবে এসে।
স্বামীজি যে কত বড় একজন দেশপ্রেমিক ছিলেন তার কিছুটা আভাস আমরা এই লেখা থেকে বোঝার চেষ্টা করলাম। এর সাথে আমরা আমাদের অন্ধকারের জন্য ভুলে গিয়ে অন্ধকার জগৎ ভুলে গিয়ে নতুন জীবনে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবো এবং সমাজ সেবায় নিজেদের নিয়োজিত করার চেষ্টা করব।
জগৎ।
হ্যাঁ, ঠিক, দারুণ।
কেউ কেউ কিছু বলার আছে?
শাড়ি শুভম।
হাই শুভম।
মানে বইটা বলছিল যে আমাদের বাস্তব থেকে ভয় পেলে চলবে না, সাহসের সাথে নেশাটা ছেড়ে বাঁচার আকাঙ্ক্ষাটা রাখতে হবে।
বাহ।
বল।
নেশারি সুমন। মানে আজকে এর আগেও আমি এরকম একটা ইয়ে পেয়েছিলাম। তো আমাদের এখানে আসার কারণ আমাদের বিভিন্ন রকম নেশার কারণে আমরা এরকম জায়গাতে আসি। তো আজকের দিনে স্যার আমাদেরকে যেটা বোঝালো যে আমরা নেশাটা করার পরে বাস্তবকে ভয় করে আমরা বাস্তবের এখান থেকে সরে যেতাম।
ছোটো করে বলবে।
তো আজকের দিনে নেশাটা মানে ভয় বলতে এরকমই জিনিসটা যে ভয় পাবো না। আমরা আজকের দিনে যখন সুস্থ স্বাভাবিক একটা চিন্তাভাবনার মধ্যে আছি, এরপর বাড়িতে যাওয়ার পরে আমাদেরকে যেগুলো আমাদেরকে মানে নিজের ভালো থাকা এবং অপরকে মানে পাশে দাঁড়ানো, দাঁড়িয়ে থেকে তাদেরকে সহযোগিতা করা, কোনো বিপদকে সামনে না নিয়ে এসে সেই বিপদের কাছে দাঁড়িয়ে তাকে মানে সেই জায়গাটার থেকে বার করে নিয়ে আসা, এসব জিনিসগুলো আমরা আজকের দিনে বুঝতে পারছি। আর বাইরে যখন ছিলাম আমরা নেশা করা অবস্থায়, আমার নেশা করার কারণে আমার অনেক কিছু পরিস্থিতিতে বহুত কিছু খারাপ ঘটনা ঘটে গেছিলো। তো সেই কারণগুলো আজকের দিনে আমি নিজে ধরতে পেরেছি। নেশা করার কারণে আমার ভালোবাসার মানুষকে হারিয়ে যেতে হচ্ছিলো নেশাটার জন্য। নেশা করার জন্য।